সারা দেশ জুড়ে চলছে TCV বা টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন কর্মসূচি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই টাইফয়েডের ভ্যাকসিনটি জীবনে কতবার দিতে হবে বা দিলে কত বছর সুরক্ষিত থাকা যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, টাইফয়েডের কয়েক রকমের ভ্যাকসিন রয়েছে। কোনোটি 3 বছর, কোনোটি 5 বছর বা কোনোটি 7 বছর পর্যন্ত সুরক্ষা দিয়ে থাকে। বর্তমানে যে TCV বা টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনটি প্রদান করা হচ্ছে 9 মাস থেকে 15 বছর বয়সী শিশু এবং কিশোরদেরকে, এই ভ্যাকসিনটি আমাদেরকে প্রায় 7 বছর পর্যন্ত সুরক্ষা প্রদান করবে। অর্থাৎ এই ভ্যাকসিনের মেয়াদকালের শেষের দিকে আমাদেরকে আবারও ভ্যাকসিন নিতে হবে। অর্থাৎ প্রতি 5 থেকে 7 বছর অন্তর টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনটির একটি করে ডোজ নিতে হবে।